Admission G K bulletin ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, বাংলাদেশের তৈরি প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি? এখন প্রশ্ন হচ্ছে সার্চ ইঞ্জিন জিনিসটা কি তোমরা সবাই জানো। সার্চ ইঞ্জিনের কয়েকটি এক্সাম্পল হচ্ছে গুগল, গুগল তারপর হচ্ছে বিং, তারপর এরকম এরকম অনেক কিছু আছে। তো বাংলাদেশের তৈরি প্রথম সার্চ ইঞ্জিনের নাম কি তোমরা কমেন্টে জানিয়ে দাও। সেটার উত্তর হচ্ছে পিপিলিকা। তো এই কোয়েশ্চনটা কেন ইম্পর্টেন্ট? এই কোয়েশ্চেন ইম্পর্টেন্ট এই কারণে যে পিপিলিকা প্রথম বাংলাদেশে তৈরি হয় এবং এটা তৈরি করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নেক্সট কোয়েশ্চেন, চেতনা একাত্তর ভাস্কর্যটি কোথায় অবস্থিত? চেতনা একাত্তর এটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে রিপ্রেজেন্ট করে, এটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। অলরাইট, জুলাই আন্দোলনে নিহত শাবিপ্রবি শিক্ষার্থীর নাম কি? তিনি হচ্ছেন রুদ্র সেন। অলরাইট, তা নেক্সট কোয়েশ্চেন, আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? জুলাই আন্দোলনের প্রথম শহীদ হচ্ছেন আবু সাঈদ। তিনি হচ্ছেন আহ ষোলোই জুলাই শহীদ হন আর নিহত হন। তিনি কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন? তিনি ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যেটা রংপুরে অবস্থিত। মুক্তিযুদ্ধের সময় Sylhet কত নাম্বার সেক্টরে ছিল? মুক্তিযুদ্ধের টোটাল সেক্টর ছিল এগারোটি, তার মধ্যে Sylhet ছিল চার নাম্বার সেক্টরে। এবং ওকে, বাংলাদেশে চা বাগানের সংখ্যা কোন জেলায় সবচেয়ে বেশি? এটা অনেকেই কনফিউজড হয়ে যায়, কনফিউজড হয়ে অ্যান্সারটা করে ফেলে Sylhet এ, কিন্তু অ্যান্সার Sylhet এ নয়, অ্যান্সার হচ্ছে মৌলভীবাজার। অলরাইট, নেক্সট কোয়েশ্চেন, বাংলাদেশের প্রথম চা বাগানের নাম কোথায় অবস্থিত? সরি, এখানে কোয়েশ্চেনটা কিছু ভুল রয়েছে। বাংলাদেশের প্রথম চা বাগানের নাম কি এবং কোথায় অবস্থিত সেটা বলা উচিত ছিল। সেটার নাম হচ্ছে মালনীছড়া চা বাগান এবং সেটা হচ্ছে Sylhet এ অবস্থিত। এবং তোমাদের টাস্ক হচ্ছে সেটা কত সালে প্রতিষ্ঠিত হয় তোমরা জেনে কমেন্টে জানিয়ে দেবে। নেক্সট কোয়েশ্চেন, হামহাম ঝর্ণা কোথায় অবস্থিত? বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ঝর্ণার নাম হচ্ছে হামহাম ঝর্ণা। এটা কোথায় অবস্থিত বলো? এটা হচ্ছে কমলগঞ্জ, মৌলভীবাজার, মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলাতে অবস্থিত হামহাম ঝর্ণা। মায়াবী ঝর্ণা কোথায় অবস্থিত? মায়াবী ঝর্ণাটি অনেক সুন্দর একটি প্লেস, এটা কোথায় অবস্থিত তোমরা কমেন্টে জানিয়ে দাও। তোমরা হয়তো অলরেডি অনেকে ঘুরে ঘুরে ফেলছো, এই জায়গাটুকু ভ্রমণ করে ফেলছো। এটা হচ্ছে জাফলং, গোয়াইনঘাট, Sylhet এ। নেক্সট কোয়েশ্চেন, শহীদ সিরাজ লেক অথবা নীলাদ্রি লেক কোথায় অবস্থিত? এটা বাংলাদেশের বিখ্যাত একটি টুরিস্ট প্লেস এবং বিখ্যাত একটি জায়গা। এটি হচ্ছে তাহিরপুরে অবস্থিত, সুনামগঞ্জ জেলার তাহিরপুরে অবস্থিত।
হ্যাঁ, যেহেতু সিরাজ লেক নিয়ে বললাম, তাছাড়া আরো কিছু বলা উচিত। দক্ষিণ এশিয়ায় অর এশিয়াতে প্রবাবলি সবচেয়ে বড় শিমুল বাগান কোথায় অবস্থিত? সেটাও কিন্তু তাহিরপুরে অবস্থিত। তারপরে আরেকটি কোয়েশ্চেন হচ্ছে, বাংলাদেশের অন্যতম রামসার সাইট খ্যাত টাঙ্গুয়ার হাওর কোথায় অবস্থিত? তাও কিন্তু সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, বাংলাদেশ চা বাগান, বাংলাদেশ চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের যে চা গবেষণা কেন্দ্র তা হচ্ছে শ্রীমঙ্গলে অবস্থিত, মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। এটাকে বলা হয় থাকে চায়ের রাজধানী। নেক্সট কোয়েশ্চেন, মুক্তিযুদ্ধের সময় চার নম্বর সেক্টরের কমান্ডার কে ছিলেন? চার নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন সি আর দত্ত, চিত্তরঞ্জন দত্ত। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রধান সেনাপতির নাম কি? তোমরা যারা জানো কমেন্টে জানিয়ে দাও, আর যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি। তার নাম হচ্ছে colonel M A G Osmani. তিনি হচ্ছেন Sylhet এর সন্তান। Next question, September on Jessore Road কবিতাটির লেখককে? এটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে লেখা। সেপ্টেম্বর মানে হচ্ছে একটা যুদ্ধ, আমাদের যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার তা কিন্তু সেপ্টেম্বর মান্থেই শুরু হয়েছিল, এই জন্য সেপ্টেম্বরটা হচ্ছে যুদ্ধের সাথে রিলেটেড। এই জন্য আহ একজন কবি বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নিয়ে লিখেছেন সেপ্টেম্বর অন যশোর রোড, সেটা লিখেছেন আহ কবি অ্যালেন্স অ্যালেন্স গিন্সবার্গ, অ্যালেন গিন্সবার্গ। তোমরা আমার আমার একটা গল্প মনে পড়ে গেছে। আমার ইউনিভার্সিটির একজন বন্ধু আমাকে একদিন জিজ্ঞেস করেছিল সেপ্টেম্বর অন যশোর কবিতাটির লেখককে। তো আমি বলতে পারছিলাম না, সময় লাগছে, কিন্তু ও চটপট বলে ফেলছিল এবং মজা করে এরকম যে অ্যালেন গ্যালেন, অ্যালেন গ্যালেন, মানে যেহেতু অ্যালেন গিন্সবার্গ হচ্ছেন একটা বিদেশি কবি, তিনি অ্যালেন এবং গ্যালেন, অ্যালেন গ্যালেন মানে বোঝাচ্ছে অ্যালেন গিন্সবার্গ বাংলাদেশে আসছিলেন, তার সেপ্টেম্বর যশোর রোড লিখেছেন। এটা জাস্ট মজার ছন্দ, আমার বন্ধুটা বলেছিল তো মনে পড়ে তাই এটা বলে দিলাম। হ্যাঁ, তামাবিল স্থলবন্দরটি কোথায় অবস্থিত? তামাবিল স্থলবন্দরটি খুব একটা গুরুত্বপূর্ণ একটা স্থলবন্দর। এটা হচ্ছে Sylhet জেলার আহ হচ্ছে গোয়াইনঘাট উপজেলার জাফলংয়ে অবস্থিত। অলরাইট, তো নেক্সট কোয়েশ্চেন, বারো আউলিয়ার দেশ কাকে বলা হয় থাকে? বাংলাদেশকে দুইটা হচ্ছে অলিয়া উলিয়ার অঞ্চল, একটা হচ্ছে চট্টগ্রাম আর একটা হচ্ছে Sylhet. তো বারো আউলিয়ার দেশ যেটাকে বলা হয় থাকে সেটা হচ্ছে চট্টগ্রাম, বলেও কিন্তু Sylhet দিবা না। তিনশো ষাট আউলিয়ার দেশ কাকে বলা হয় থাকে? সেটা হচ্ছে Sylhet. ইখতিয়ার উদ্দিন, এখানে মুহাম্মদ হবে, এটা স্পেলিং একটু মিস্টেক রয়েছে, মুহাম্মদ বিন বখতিয়ার খলজি কত সালে বাংলা জয় করেন? তোমরা এটা অনেকেই জানো, চটপট কমেন্টে জানিয়ে দাও। তা হচ্ছে বারোশো চার সালে। আরেকটি বিজ্ঞাপন দিয়ে দিই, যারা এখনো চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমার প্রয়োজনীয় সকল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
শাহজালাল কাকে পরাজিত করে বাংলা জয় করেন? এটা বলো তো, কাকে পরাজিত করে বাংলা জয় করেন? এটা হচ্ছেন গৌড় গোবিন্দ। এখানে যে শাহজালাল আসার আগে যখন তেরোশোর দিকে তিনি আসলেন, তেরোশো তিন ও চারের দিকে, তখন এই সিলেটের নাম ছিল গৌড় অঞ্চল, আর এখানে রাজা ছিলেন গোবিন্দ, আর এই কারণে তার নাম হয়ে গেছে গৌড় গোবিন্দ। তাকে পরাজিত করে শাহজালাল সিলেট জয় করেন। শাহজালাল বিশ্ববিদ্যালয় শহীদ মিনারের শিল্পী সংখ্যা কতটি? এটা একটা খুব একটা ইন্টারেস্টিং একটি হচ্ছে তোমার জেনারেল নলেজ, এটা অনেক কোয়েশ্চনও কিন্তু আসছিল। তোমরা অবশ্যই যারা কোয়েশ্চন ব্যাংক অ্যানালিসিস গুলো তোমরা জানো, তোমরা ঝটপট জানিয়ে দাও। আর যদি এখন না জানা থাকো তাহলে আমি বলে দিচ্ছি, তা হচ্ছে একশো একটি। তোমাদের সবার জন্য শুভকামনা, best of luck, tata, bye bye.